সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী আছো তাদের জন্য ইতোমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার একটি রুটিন প্রকাশ করে দিয়েছে। সেই রুটিন অনুযায়ী তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাই মাসের ৮ তারিখ রোজ মঙ্গলবার। এই বিষয়ে অল্প সময়ে তোমরা যেন ভালো প্রস্তুতি নিতে পারো, তাই Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের একটি প্রিমিয়াম সাজেশান নিয়ে এসেছি। চলো সাজেশানটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা সাজেশানটিতে চলে এসেছি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের বাংলাদেশের সরকার ও রাজনীতি, বিষয় কোড 121901। বিভাগে তোমাদের জন্য থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, যেখান থেকে 12টির মধ্যে তোমাদেরকে মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের সুবিধার্থে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি আমরা দিয়ে দিয়েছি। তো দেখা যাক কেমন প্রশ্ন হতে পারে। দেখো, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা একে ফজলুল হক। বেঙ্গল প্যাক্ট কখন স্বাক্ষরিত হয়? উত্তর 1923 সালে। 1954 সালে প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কতটি আসন লাভ করেন? উত্তর 9টি। এরকম আরও অনেক প্রশ্ন থাকবে যেখান থেকে তোমাদের মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। পরবর্তীতে খ বিভাগ। খ বিভাগে তোমাদেরকে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রশ্ন থাকবে 9টি। তো 9টির মধ্যে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো কি ধরনের প্রশ্ন আসতে পারে দেখে নেই। প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝো? মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য লিখো। মন্ত্রী মিশন পরিকল্পনা কি? 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ বর্ণনা করো। এরকম বিভিন্ন প্রশ্ন থাকবে। খ বিভাগের পরে আসা যাক গ বিভাগ। গ বিভাগে তোমাদের মোট 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন 1909 সালের মর্লি মিন্টো সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 1935 সালের ভারত শাসন আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা আলোচনা করো। বাঙালি জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, ইত্যাদি।
তো সাজেশনটি প্রিমিয়াম হওয়ার কারণে পুরোটা তোমাদের দেখানো সম্ভব হলো না। তোমরা স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে সম্পূর্ণ সাজেশনটির পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।